যশোরের ঐতিহ্যবাহী অথেন্টিক খেজুরের পাটালি গুড়। আলহামদুলিল্লাহ, যারা যশোরের অথেন্টিক খেজুরের পাটালি গুড় খেতে চাচ্ছেন তাদের এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। আসলে খেজুর গুড়ের যতগুলো ভ্যারিয়েন্ট হয় তার মধ্যে সবথেকে পপুলার হচ্ছে এই খেজুরের পাটালি গুড়। আর আজকে খেজুরের পাটালি গুড় তৈরির সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আমাদের যারা কারিগররা আছে তারা কিন্তু খেজুরের পাটালি গুড় তৈরি করছে আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাটালি গুড় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ পাটালি গুড় তৈরি করতে একটা পরিপক্ক গাছ থেকে রস সংগ্রহ করতে হয়, তাও আবার সুমিষ্ট টাটকা ফ্রেশ হতে হয়। সব রকম রস দিয়ে গুড় তৈরি হয়, বাট পাটালি গুড় তৈরি হয় না। পাটালি গুড় এমন একটা গুড় যেটা প্রচণ্ড সেন্সিটিভ। দেখুন এখানে ঘষে ঘষে বীজ মারা হচ্ছে, কিন্তু দেখা যেতে পারে যে কোনো একটা গাছের রসে হালকা সমস্যা থাকার কারণে এই বীজটা মারা সত্ত্বেও গুড়টা শক্ত হয়ে পাটালিতে রূপান্তরিত হবে না, তাহলে কিন্তু পুরোটা আবার গুড় হয়ে যাবে, মানে দানাদার গুড় হয়ে যাবে। কিন্তু শত কষ্ট পরেও আমরা এইচএফ ফুড সার্ভিস চেষ্টা করছি একটা অথেন্টিক, বিশুদ্ধ, নিরাপদ, খাঁটি, পিওর খেজুরের পাটালি গুড়, যেটা আপনার এবং আপনার পরিবারের জন্য নিরাপদ, সেই গুড়টা তৈরি করতে আলহামদুলিল্লাহ। সো আমাদের পাটালি গুড় তৈরির প্রক্রিয়া চলছে। পাটালি গুড়গুলো এটা হচ্ছে আমাদের দুই মিঠাই একটা প্যাকেজ। সো দুই মিঠাই প্যাকেজে আমরা এরকম ফয়েল বক্সে করে দুইটা গুড়, দুইটা পাটালি গুড় আমরা এই বক্সের মধ্যে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এক মিঠাই পাটালি গুড়টা আমরা এইরকম একটা এক কেজির ফয়েল বক্সে প্রোভাইড করে থাকি। এছাড়াও আমাদের আরও অনেকগুলো প্যাকেজ আছে, প্যাকেজটা নিতে পারেন। এছাড়া আমাদের উইন্টার সেলিব্রেশন একটা প্যাকেজ আছে, যেটাতে এক কেজি পাটালি গুড়, এক কেজি নলেন দানাদার গুড় এবং এক কেজি চালের গুঁড়া থাকে। সো এই হচ্ছে আমাদের পাটালি গুড় তৈরির প্রক্রিয়া। সো একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যারা পাটালি গুড় পছন্দ করেন, ছোটোবেলায় খেয়েছেন, অনেক বছর খাওয়া হয়নি, তাদের উদ্দেশ্যে বলছি। সো একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে পাটালি গুড় কখনোর জন্যই এমন হবে না যে আপনি হাত দিয়ে চেপে ভাঙতে পারছেন না। অবশ্যই গুড়টা হাত দিয়ে চাপ দিলে ভেঙে যেতে হবে, ওইটাই অথেন্টিক গুড়। আর গরমে হালকা হালকা গলে যাবে, এটা মেনে নিয়ে খেতে হবে। যদি দেখেন যে পাটালি গুড় হাত দিয়ে চাপলে ভাঙছে না, দেন গরমে গলছে না, তাহলে অবশ্যই বুঝে নিতে হবে সেই গুড়ের মধ্যে চিনি মিক্স করা ছিল। That's why গুড়টা প্রচণ্ড রকম শক্ত হয়ে গেছে। চিনি মিক্স করার একটা কারণ হচ্ছে এই যে দেখুন ঘষে ঘষে বীজ মারা হচ্ছে কত কষ্ট করে, চিনি মিক্স করলে আর এত এক কষ্ট করা লাগতো না, সহজে সেটা শক্ত হয়ে যেত। সো আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে পাটালি গুড় কখনো ঝা চকচকে হবে না, এটা একটু কালচে বর্ণের হবে, কারণ খাঁটি অথেন্টিক পাটালি গুড় অনেক জাল করে দেন গুড় তৈরি হয়। কালারটা দেখতে পাচ্ছেন মোটামুটি এরকম কালার হবে। অনেক জায়গায় দেখবেন পাটালি গুড় একদম হলদেটে বর্ণের চকচক করছে, সেই ধরনের গুড় কেনা থেকে বিরত থাকবেন। পাটালি গুড় আঙ্গুল দিয়ে চাপ দিলেই পাটালি গুড়টা ভেঙে যেতে হবে এবং ভেতরে রস রস ভাব থাকতে হবে, সেইটাই অথেন্টিক পাটালি গুড়। এমন গুড় কিনবেন না যেটা আঙ্গুল দিয়ে ভাঙা যাচ্ছে না, ভেতরে রস নেই, শুকনা খটখটে, সেই গুড় কিন্তু কোনোভাবেই কেনা যাবে না। আলহামদুলিল্লাহ এইটা হচ্ছে যশোরের অথেন্টিক ঐতিহ্যবাহী খেজুরের পাটালি গুড়। এটা হচ্ছে দুই মিটার প্যাকেজ। যারা এই অথেন্টিক পাটালি গুড় খুঁজছেন, যারা পরিবারের জন্য নিতে চাচ্ছেন, আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলকে গিফট করতে যাচ্ছেন, তারা চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট এই অথেন্টিক ঐতিহ্যবাহী পাটালি গুড় অর্ডার করে ফেলতে পারেন।
এছাড়া চাইলে আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে আমাদের বিভিন্ন ধরনের package, winter happiness package, winter celebration package, আমাদের দুই মিঠাই পাটালি গুড়, আমাদের এক মিঠাই পাটালি গুড়, আমাদের এক কেজি নলেন গুড় সহ আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ পারচেস করতে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot H F food service dot কমে। যশোরের অথেন্টিক ঐতিহ্যবাহী খেজুরের পাটালি গুড় তৈরির প্রক্রিয়া আমাদের এই পেছনেই চলছে আলহামদুলিল্লাহ। সো এভাবে অক্লান্ত পরিশ্রমে দক্ষতাকে কাজে লাগিয়ে, কারিগরি প্রসেসকে কাজে লাগিয়ে তৈরি হবে আমাদের যশোরের ঐতিহ্যবাহী অথেন্টিক পাটালি গুড়। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.